দেখুন কবুতর তার বাচ্চাকে কিভাবে খাওয়াচ্ছে। একটু আগে খেতে দিলাম কবুতরগুলোকে, সবাই এখন দৌড়ে গিয়ে যার যার বাচ্চাকে খাওয়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। আর বাচ্চাগুলো কিভাবে কিচিরমিচির করছে, মানে জানান দিচ্ছে যে তাদের ক্ষুধা লেগেছে, তাদেরকে খাওয়াতে হবে। দেখেন, এই হচ্ছে মার ভালোবাসা, মা কিভাবে যত্ন করে বাচ্চাগুলোকে খাওয়ায়। দেখুন, কবুতর যখন খাওয়ায় তখন সেই দৃশ্যটা আসলে খুবই সুন্দর লাগে। দেখেন, একটু খেয়াল করে দেখেন কিভাবে খাওয়ায়। যারা দেখেননি তারা একটু দেখেন, যারা কবুতর পোষেন তারা তো নিশ্চয়ই দেখেছেন, কিন্তু যারা পোষেন না তারা এইটা দেখার সুযোগ পান না। মা প্রথমে খায়, তারপরে পানি খায়, পানি খেয়ে তারপরে তার ভেতরে যে খাবারগুলো হজম হয়ে যায় সেইগুলো বাচ্চাকে খাওয়ায়। আল্লাহর কি নিয়ামত, আল্লাহর কি সৃষ্টি! আল্লাহ প্রত্যেকটা জিনিসই খুব সুন্দরভাবে সৃষ্টি করেছেন। দেখুন, এই দেখুন খাওয়াচ্ছে কিভাবে। এই দেখুন, কিচির মিচির কিচির মিচির শুরু হয়ে গেছে চারিদিকে, কে কিভাবে খাওয়াবে। আর বাচ্চা ততক্ষণ পর্যন্ত কিচির মিচির করতে থাকবে যতক্ষণ পর্যন্ত তার পেট না ভরবে। দেখুন কিভাবে খাওয়ায় বাচ্চা। আর বিশেষ করে মা বাবা দুইজনই খাওয়ায়, কিন্তু প্রধানত বেশি খাওয়ায় হচ্ছে মা। দেখুন বাচ্চার এখনো আবদার মেটেনি, সে আরো খাবে। দেখুন কি করতেছে, দেখুন সে আরো খাবে বিধায় কি করতেছে। ওই দেখুন মুখের ভিতরে মুখ দিয়ে কিভাবে খাওয়ায়। আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।